চাইছি পঁচাশি,
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার,
আচ্ছা, মোটামুটি বেচা কিনি কিরকম?
ওই মোটামুটি বিরাশি হাজার হলে বেচা যাবে। এটার দাম চাইছি পঁচানব্বই,
চাওয়া দাম পঁচানব্বই, বেচা কিনি
যে বেচা কিনে নব্বই, তারপরে একবারে অষ্টআশি হাজার হলে বেচা যাবে।
বেচা কিনি নব্বই, একবারে পঁচাশি হাজার হয় না,
না আছে বাইশ তেইশ চাই চাই থাক, একদম ষোলো।
এক লাখ ষোলো হাজার।
আচ্ছা আপনার জন্যে একবারে তেরো, এটা দাম চাইছি তেরো, তেরো বুঝছেন?
জি, এক এক লাখ তেরো হাজার বেচা কিনি।
বেচা কিনে একবারে এক লক্ষ, এক লক্ষ পাঁচ হাজার হলে বেচা যাবে।
হ্যাঁ, এক লক্ষ এক লাখ পাঁচ হাজার হলে বেচা যাবে।
বেচা।
হুম, তিরিশ কেজি।
তাহলে একশো তিরিশ কেজি হইতেছে। তাইলে মন কত করে পড়লো ভাই?
ছেটটা মনে করেন, ঠিক আছে, ছেটটা মনে করেন আট হাজার ধরে তারপর যোগ করেন, আট হাজার বাদ দেন ছেটে,
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা এটা বাদ দেন, আঠাশ হাজারটা মন ধরেন।
আঠাইশ হাজার টাকা মন
আঠাশ হাজার মন ধরেন না,
হ্যাঁ
হয়ে যায়, রাইট। একবারে
আঠাশ হাজার মন ধরেন।
আঠাশ হাজার, তিন মন, তিন মন মাংসের দাম ছিয়াশি হাজার, বুঝছেন?
বন্ধুরা, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চুরাশি হাজার।
আর দশ হাজার দাম
আচ্ছা জি,
আর দশ সেরের দাম হলো আট হাজার, তাহলে কত হলো?
আট হাজার, বিরানব্বই হাজার, আটশো হাজার, বিরানব্বই, আর হলো একবারে এক লাখ কমপ্লিট।
বিরানব্বই হাজার। আর সেটটা আট হাজার, একদম কষাই। হ্যাঁ
আমি কত কইছি?
আচ্ছা, আপনি এক লাখই বলছেন।
আমারটা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা কথা কাজে একশো পার্সেন্ট মিল পাইছি। এখন প্রশ্ন হইলো আটশো করে তাহলে কেজিতে কসাইরা একশো টাকা লাভ করে।
হ্যাঁ, না লাভ করে খাইব কি?
আচ্ছা, তারপর অনেক খরচ আছে, অনেক।
দোকান ভাড়া আছে বেড়া গো, কর্মচারী আছে বেড়া গো।
Right right right. বন্ধুরা, আমরা খুব সলিড একটা হিসাব আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করলাম গরুর ও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আবারও চলে আসছি হাটে সুখচাঁন ভাইয়ের সাথে। ভাইয়ের বেশ কিছু নতুন গরু চলে আসছে, এই গরুগুলোর ওজন, দর দাম দেখানোর একটা চেষ্টা করি, দিয়ে আপনাদের একটা ধারণা। চলেন যাই সুখচাঁন ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
খুব ভালোই আছি, কিন্তু গাছ দুই দিন খুব গরম পড়ছে।
অনেক গরম,
হ্যাঁ সাংঘাতিক গরম পড়ছে।
সে পুরানা ডায়লগ আবার চলে আসবে, গরমে নরম,
আসলে গরমে ঠান্ডা
গরমে ঠান্ডা, ঠান্ডাতে আন্ডা হয়ে যায়নি আবার।
হতেই পারে, আন্ডা হয়ে গেলে কি ঠান্ডা হবে কেটা?
আচ্ছা ঠিক আছে, চমৎকার পান খাইছেন, সেই লেভেলের ঘ্রাণ, জোরদার জোরদার ঘ্রাণ।
হুম, ছেলে জর্দার গান
আচ্ছা, গরু নতুন কতগুলো আইছে ভাই?
পাঁচটা আছে,
পাঁচটা আইছে। কিরকম বেচা কিনি আছে ভাই?
বেচা কিনা এখন পর্যন্ত হয় নাই। আজ
এই এই লটের গরু কবে আজকে আইছে?
আজকে রে একটা আগির আছে আর আজকে চারটি
আচ্ছা মাশাল্লাহ, ইনশাল্লাহ বেচা কিনি হয়ে যাবে। আহ আমরা আসেন একটা একটা করে দেখি, একটু দরদাম জানানোর চেষ্টা করি।
দেখেন।
আচ্ছা আইন, বিসমিল্লাহ করি এটা দিয়ে না, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
এইটা কত চান ভাই?
এটা দাম চাইছি পঁচাশি,
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার,
আচ্ছা, মোটামুটি বেচা কিনি কিরকম?
ওই মোটামুটি বিরাশি হাজার হলে বেচা যাবে।
বিরাশি হাজার হলে বেচা যাবে না?
হুম,
ওজন কিরকম হবে ভাই?
ওজন আছে একশো পাঁচ কেজি, সব দিলে একশো দশ কেজি হবে, একশো দশ কেজি হবে।
মানে সেট টেট সহ একশো দশ কেজি হবে।
হ্যাঁ,
দাঁত তো মনে হয় হইছে, দাঁত হয় নাই।
না দাঁতে নাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে যেটা সাদা যেই ষাঁড় আছে ওইটা দিকে আসেন যাই।
আচ্ছা আসেন।
জি, শুন বাবারি, আল্লাহ বাঁচাইছে।
এই আসতে পড়িস না।
আচ্ছা ভাই, এই সাদা এইটা কত চান?
এটার দাম চাইছি পঁচানব্বই,
চাওয়া দাম পঁচানব্বই, বেচা কিনি?
যে বেচা কিনে নব্বই, তারপরে একবারে অষ্টআশি হাজার হলে বেচা যাবে।
বেচা কিনি নব্বই, একবারে পঁচাশি হাজার হয় না?
না
একটু দেখেন না, চিন্তা করেন না, হয়তো আরে অনিদের পরে না।
আচ্ছা যান ছিয়াশি, ছিয়াশি না ছিয়াশি।
পঁচাশি, পঁচাশি সুন্দর হয়েছে মাস, হ্যাঁ হয় নাই?
আচ্ছা যাক, ভাই একটা কথা কইছে মানলাম, জান বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, পঁচাশি,
যাক ভাই কইছে, ভাই কথা রাখলাম, জান
যাক আলহামদুলিল্লাহ,
আচ্ছা যান আলহামদুলিল্লাহ।
যাও।
আলহামদুলিল্লাহ, যাক পঁচাশি।
মাথাবা
ওজন কত দূর হইব ভাই কইলেন না?
ওজন একশো দশ কেজি।
একশো
একশো দশ কেজি,
হ্যাঁ পাকা।
দশ কেজি পাকা হইব মাশাআল্লাহ। তারপরে এই যে লাল টকটকের সেই লেভেলের একটা গরু ভাই, এই যে এটা, জি
হ্যাঁ দাম চাইছি বাইশ তেইশ চাই চাই থাক, একদম ষোলো।
এক লাখ ষোলো হাজার,
আচ্ছা আপনার জন্যে একবারে তেরো, তেরো।
জি এক লাখ তেরো হাজার। কাছে আইলে এক লাখ দশে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আশা রাখি
না আশা রাখলে না, দিলে লাভ হইব না, দিলে লাভ হইব না।
না, আশা রাখি ইনশাল্লাহ। কাছে আইলো, আপনার সাথে একটু কথাবার্তা কইলো, আছে না মানুষের প্রতি মানুষের ভালোবাসা হয়ে যায়, হয়ে গেলে একটু কম বেশি তো হয়েই যায়, তাই না?
হ্যাঁ হতে একটু লাগবো।
আচ্ছা আর একটু লাগবো। এর ওজন কতটুকু হবে ভাই?
হ্যাঁ ওজন আছে অরিজিনাল গোস্ত আছে সাড়ে তিন মণ, মাথা করে দিলে দশ কেজি,
আচ্ছা
দেড়শো কেজি আছে, দশ কেজি কম দেড়শো কেজি, দশ কেজি কম চার মন।
দশ কেজি কম চার মণ।
চার মণ।
অরিজিনাল গোছ আছে সাড়ে তিন মন, আর কল্লা কলিজা লইয়া দশ দশ কত হইলো?
আচ্ছা আচ্ছা
ওইটা কিন্তু কষাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এ হইলো দেড়শো কেজি, তার মানে দশ কেজি কম চার মন।
কষাই চার মণ।
বন্ধুরা একটা কথা বলি, সচরাচর আমরা আসলে ওই ধরনের ভিডিও অনেক সময় করতে পারি না, যে যেটা আসলে ব্যাপারীরা যে দাম বলে, যে ওজন বলে, সেটা কসাইয়ের সাথে সরাসরি প্রমাণ করে নেওয়া। আজকে আমরা একটা সুযোগ পাইছি, ভাই একজন দক্ষ কসাই, ভাইয়ের ভাই আমাদের সাথে থাকবে, আমরা দেখি কি বলে। আচ্ছা ঠিক আছে।
এটা কত বললেন? এ বলে দিলেন কত লাস্টে?
তারপরে জি লাস্টে বলে দিছে দশ,
না
না ওই তো বললো যে আমার পেটে ভাত হয় না, এগারো হাজার টাকা দেন, এটা এক হাজার লাভ হইব, না হলে খাইব কি গরিব মানুষ।
এগারো হাজার। হ্যাঁ তাও কে গরিব মানুষ, কে গরিব?
এটা এগারো হাজার গরিবই দেন না, তেল লাই
আরে তেল না, এই সব এইসব চলবো না,
আবার দেন না, এ দেন না, সাত কি দেখছেন গরিব মানুষ আমার ভাই, দেন গা এগারো হাজার দেন গা, দেন দেন।
না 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 এটা না। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ এগারো হাজার এটা আলহামদুলিল্লাহ হয়ে গেল। ভাই এখন আমরা ভাই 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 আপাতত একবারে চুপ, আগে আমরা ভাইয়ের কাছে শুনি ভাই কি বলে। ভাই এইটা কত চান?
এটা দাম চাইছি তেরো, তেরো বুঝছেন, বেচা কিনে একবারে এক লক্ষ, এক লক্ষ পাঁচ হাজার হলে বেচা যাবো,
এক লাখ তেরো হাজার। বেচা কিনি? হ্যাঁ এক লক্ষ এক লাখ পাঁচ হাজার হলে বেচা যাবে।
বেচা যাবে।
ওজন কতটুকু হবে?
ওজন আছে সোয়া তিন মণ,
সোয়া তিন মণ। কেজিতে করলে কয় কেজি হইব?
হিসাব করতে হবে।
তাহলে হিসাব করেন।
ধরেন হুম হুম একশো তিরিশ।
তিন চারা বারো, একশো বিশ, আর হইলো আপনার একশো তিরিশ কেজি।
যে
আচ্ছা, এইবার আমরা ভাইয়ের সাথে কথা বলি। ভাই, ভাই তো বলতেছে এটা একশো তিরিশ কেজি হবে।
তিন মন দশের
তিন মন দশের,
অরিজিনাল পাগনি হলো তিন মন
তিন মন দশ মন দশ কেজি আসবে না।
অরিজিনাল পাগনি দশ কেজি মনে করেন কেমন দশ জানেন একখানে দিয়ে, আর অরিজিনাল দোকানদার হলো তিন মন অরিজিনাল।
হ্যাঁ, তিন মন। তাহলে ভাই যে দাম বলতেছে এই দামের ভিতরে তাহলে মন কত টাকা করে পড়ে?
তো কত করে দিছো তুমি?
এক লাখ পাঁচ।
একশো পাঁচ।
হুম,
দাম চলে একশো তেরো ষোলো চাইছিলাম।
হ্যাঁ, আমার করেছেন একশো পাঁচ।
হুম
এক লাখ পাঁচ।
তুমি একশো পাঁচ, হ্যাঁ
গোস্ত কিন্তু তিন মণ দশ সেরি আছে, তিন মণ দশ সেরি আছে।
হুম
একশো পাঁচ
হুম
সমান করে ধরুন জানা,
না, আপনি যখন আছে আপনার জন্য দুই হাজার টাকা কমিশন হবে।
সমানটা ধরেন না যান।
না
এক।
হ্যাঁ,
আচ্ছা, ধরেন এক লাখে দিলেন, আমরা বুঝলাম আলহামদুলিল্লাহ এক লাখে দিলেন।
এক দিলে আচ্ছা দিলাম যান, আচ্ছা দিলাম। হ্যাঁ
তাহলে এক লাখে যদি এখন দিয়ে থাকে তাহলে এটা হইলো ওজনটা পড়তেছে আপনার আহ কয় কেজি আমরা হিসাব করলাম?
তিন মন দশের দশের
তিন মন দশের, তার মানে তিন মনে হইতেছে তিন চারা বারো, একশো বিশ কেজি, আর হইলো দশ, তাহলে একশো তিরিশ কেজি হইতেছে।
হুম হুম তিরিশ কেজি।
তাইলে মন কত করে পড়লো ভাই?
ছেটটা মনে করেন ঠিক আছে, ছেটটা মনে করেন আট হাজার ধরে তারপর যোগ করেন, আট হাজার বাদ দেন ছেড়ে
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা এটা বাদ দেন, আঠাশ হাজারটা মন ধরেন।
আঠাইশ হাজার টাকা মন হয়ে
আঠাশ হাজার মন ধরেন না,
হ্যাঁ
যায়, রাইট। একবারে
আঠাশ হাজার মন ধরেন,
আঠাশ হাজার, তিন মন, তিন মন মাংসের দাম ছিয়াশি হাজার, বুঝছেন, চুরাশি হাজার।
বন্ধুরা, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি,
আর দশ হাজার দাম
আর দশ সেরের দাম হলো আট হাজার, তাহলে কত হলো বিরানব্বই হাজার।
আট হাজার, বিরানব্বই হাজার, আটশো হাজার, বিরানব্বই, আর হলো একবারে এক লাখ কমপ্লিট।
আর সেটটা আট হাজার, একদম কষাই। হ্যাঁ
আমি কত কইছি?
আচ্ছা, আপনি এক লাখই বলছেন।
আমারটা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা কথা কাজে একশো পার্সেন্ট মিল পাইছি। এখন প্রশ্ন হইলো আটশো করে তাহলে কেজিতে কসাইরা একশো টাকা লাভ করে।
হ্যাঁ, না লাখ করে খাইব কি?
আচ্ছা, না তারপর অনেক খরচ আছে, অনেক।
দোকান ভাড়া আছে বেড়া, কর্মচারী আছে বেড়া গো।
Right right right. বন্ধুরা, আমরা খুব সলিড একটা হিসাব আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করলাম, গরুর ওজন কিভাবে হয়, এই মাংস কিভাবে বিক্রি হয়, কেজিতে সামান্য কি লাভ না হয়, সবই আমরা আজকে ক্লিয়ার হয়ে গেল ভাই, তাই না?
জি জি
আমাদের ঠকাইবো বা আমাদের মন্দ কথা বলবো এরকম আর লোক নাই।
না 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 না
তার মানে এটাই প্রমাণ হলো সুখচাঁন ভাই যেটা বলে সেটা সঠিক।
জি
মাশাআল্লাহ, এই জন্য আমাদের সুখচাঁন ভাই এত পপুলার, এত সবার কাছে খুব ভালোবাসার মানুষ দাঁড়িয়েছে। ভাই এইটা বাবারি, এইটা কত চান? চাওয়া চাই নাই একবারে কোন?
এটা দাম চা চাই নাই,
না না, চাওয়া চাই নাই,
এক লাখ দশ হাজার হলে দিয়ে দেবো।
এক লাখ দশ হাজার হলে দেয়া যাবে।
জি
তাইলে এটা আমরা ধারণা করতে পারি এটা মাংস হয়ে যাবে হচ্ছে আহ চারের উপরে,
না অরিজিনাল গোছ আছে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
জি।
আচ্ছা, সাড়ে তিন মণ হইলে তিন মনে তিন মণ হইলো এক একশো বিশ আর হইলো বিশ, একশো চল্লিশ কেজি মাংস হবে, সাথে সেট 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 মিলায়া, বাস পারফেক্ট।
হুম
আমরা হিসাব ক্লিয়ার, একবারে ক্লিয়ার না হিসাব ভাই?
জি।
একবারে সুন্দর চমৎকার একটা হিসাব আছে। আজকে আসলে আমরা এই ভিডিওটা করে সুন্দর সবকিছু জানতে পারলাম, বুঝতে পারলাম। আসলে এই বিষয়গুলো আমাদের জানা দরকার।
সেটা করলেন না,
জি, এটা তো ফাইনাল হয়ে গেল, ওর কম আর হবে না।
ওর কম হবে না, দশ।
দশ
না
না না না, এটা কম হবে না। হ্যাঁ এটা কম হবে না, হ্যাঁ এটা কম হবে না।
অল্প কবজ করে দেন।
দেওয়া যায়নি, আপনি বলেন,
আপনি কন, আপনি কন,
আপনি একটু কবজ করে দেন।
আপনি কন, আপনি কন।
আপনি বইলা দেন। আট হাজার, সামান্য গ্যাপ ভাই, হয়নি,
আচ্ছা যান, একটা কষায় যখন কইছে সম্মান দিলাম আজ।
এর সম্মানে আমরা দিলাম। ঠিক আছে, এক লাখ আট হাজার।
যান।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সুন্দর চমৎকার। আহ সুখচাঁন ভাই, আসলে আলহামদুলিল্লাহ, এই তো আঙ্গো ভাই আয় পড়ছে। রুবেল ভাই কেমন আছেন?
হুম আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, পান একাই খাইবেন তাইলে, খান।
আপনারা খাইলে খাওয়াবো, সমস্যা কি?
আচ্ছা ভাই, গরুর আজকে তো চমৎকার একটা জিনিস আমরা জানতে পারলাম, আর একটা প্রমাণ হয়ে গেল একেবারে মাঠে ময়দানে প্রমাণ, সেটা হচ্ছে ভাই মুখে যেটা বলে সেটাই সঠিক, এবং আমরা সেটা প্রফেশনাল একজন কসাই দ্বারা প্রমাণিত করে দিলাম।
যে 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 যে
ঠিক ঠিক। আচ্ছা, এখন ফোন নাম্বার।
ফোন নাম্বার দিব।
জি,
পরশু দিন ঈদের মধ্যে দুইটা গরু লেগেছে বেটা, ঘুরে ঘুরে আইসে যা তাই কই দিছি তাই হয়েছে।
আচ্ছা, হুম, আলহামদুলিল্লাহ, হুম
বাড়ি নিকটে, এই বোলাপুর
হুম,
নিকটে। তারপর এসে একটা গরু মাঠে নিয়ে গেছে, কই দিছে ভাই সাড়ে তিন মন গোছ হবে।
মাশাআল্লাহ, সাড়ে তিন মণি হয়েছে,
হ্যাঁ সে গরুটা গোছ হয়েছে অরিজিনাল তিন মন দশের, সব সরি তিন মন দশের গোছ হয়েছে।
মাশাআল্লাহ, একটু বাড়ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাড়ছে, বুঝছেন
জি ভাই, এই জন্যই তো মানুষ এত ভালোবাসে ভাই আপনাদের।
বুঝছেন একদম মাথা মাথা দিলে এক জায়গায় দিলে বেটা আকিকা দিব তো, ওজনদারি গরু, কিন্তু গরুটা আসলে সস্তা দিছে,
জি, হুম হুম হুম, আলহামদুলিল্লাহ ভাই,
বুঝছেন। গরুটা খুব ভালো, কিন্তু দিছে বেটা দুইটা গরু কুরবানির যা কই দিছে তাই হয়েছে।
হুম, মাশাআল্লাহ, সুন্দর।
মেলা মানুষের মধ্যে বেটা তাই কইছে।
ভাই ফোন নাম্বারটা zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো ফাইভ জিরো।
বন্ধুরা, আজকে সুখচাঁন ভাইয়ের সাথে আমরা একটা জিনিস আসলে প্রমাণ করা ঠিক না আপনাদের বোঝার জন্য বা আমাদের বোঝার স্বার্থে যেটা করলাম সেটা হচ্ছে আমাদের সাথে প্রফেশনাল একজন কসাই ছিল, যে মাংস ব্যবসায়ী। ভাইরা আসলে যে দাম চায়, যে ওজন বলে, সেটা আমরা আসলে প্রমাণ করতে সক্ষম হয়েছি। এবং এজন্যই আসলে এই যে আমাদের ভালোবাসার ভাইরা আছে, ভালোবাসা এইখান থেকে আসে, কারণ যেটা বলে সেটাই হয়, কাজে এবং কথায় সম্পূর্ণ মিল আছে, এটা আমরা আজকে প্রমাণ করতে পারছি। বন্ধুরা, আমরা এই পরিশ্রম করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আর একটা কথা কই, এই গরু ফার্ম পাটি যদি খামার পাটি নেয় তো পাঁচটাই চলে।
জি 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 বলেন। জি জি, রাইট, পাঁচশো, রাইট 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 রাইট, সেটা আমি বলতে চাইছিলাম একবার।
যদি আপনার হ্যাঁ যদি আপনার গরু গলা পছন্দ হয়, দামে জোরে মিলি যায়, তাহলে গরু গলা নিয়ে যায়েন, মোটামুটি এক মাস পরে ফলে পরিচয় হবে।
হুম হুম রাইট,
এই গরু গলা নিলাম দশ হাজার বারো হাজার টাকা আপনাকে বেশি দেওয়া লাগবে, মোটামুটি মাসখানিক পরে, কেউ ঠেকাতে পারবো না।
বেশি দিয়ে লাগে। আসলে ভাই যেটা বলতে চাইলো সেটা আমি আমার মতো করে বলি, যারা আসলে ফার্মের জন্য গরু সংগ্রহ করতে চাচ্ছেন তারা আসলে এই গরুগুলো নিতে পারেন। অবশ্যই ফার্মের উপযুক্ত, এগুলো ফার্মে লালন পালন করে বড় করে বিক্রি করার মতো।
হ্যাঁ বুঝছেন, একটা গরু দাঁতে নাই, গরু গলা খুব ভালো জাতের গরু, পাকিস্তানি আছে, এই যে বলে সিন্ধি সিন্ধি করে না, একটা আছে অরিজিনালি সিন্ধি, আর একটা আছে ধরেন
জি, একটাও দাঁতে নাই, তাতে এই অবস্থা। জি, হ্যাঁ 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 জি, সিন্ধিটা মনে হয় একবার শেষেরটা ভাই না?
আরে না এই যে মধ্যে লাকি চাষ ডবল চাষ, double চাষ, হ্যাঁ যে পাবে সে ডবল চাষই পাবে এটাতে, বুঝছেন।
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, right right, lucky charge double charge. জি, আচ্ছা ঠিক আছে। জি,
যদি আপনার কথা ভালো লাগে, যদি আপনার গরু পছন্দ হয়, তো গরু গলা ট্রাই করে দেখতে পারেন এবং গরু গলা এসে নজরে দেখতে পারেন।
হুম, জি
গরু গলা খুব ভালো লাগে ভাই। যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনি গরু গলা নিয়ে যেতে পারেন। গরু গলা খুব ভালো, দামও পড়তা, একদম মাটি কাটা দাম, মাংসের দামে দাম, বুঝছেন।
জি
যদি আপনার পছন্দ হয়, যদি আপনার দামে দরে মিলে যায়, আবার গরু গলা আবার করে দিলাম, আপনি গরু গলা কাছে আসবেন, কাছে এসে গরু গলা নিচে নামাবেন, নিচে নামে যদি পছন্দ হয় তাহলে গরু গলা আশা করে নিয়ে যান, গরু গলা খুব ভালো হবে।
জি, সুন্দর চমৎকার কথা। যারা ফার্মের জন্য গরু নিতে চাচ্ছেন, সুখচাঁন ভাইয়ের উপস্থিত যে গরুগুলো আছে মাশাআল্লাহ সেগুলো আসলে দেখার মতো, এবং এখনো একটা গরুর দাঁত হয় নাই। সেক্ষেত্রে এটাকে আপনার ই করতে পারলে খুব ভালো হবে, যত্ন করলে বেশ বড় হবে, সুন্দর হবে। বন্ধুরা, এই পরিশ্রম করে যাচ্ছি শুধুমাত্র আমরা আপনাদের জন্য। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন আমাদের ভিডিও। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে নেয় এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, Kd Express চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।